Hello friends, সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমরা এখন রয়েছি সুন্দরবনে, আর গোমতী নদী, আর এদিকটায় রয়েছে সুন্দরবন। এই পুরো রেঞ্জটা সুন্দরবন রয়েছে। সবাই জানেন সুন্দরবনে এই June, July, August, September totally ইলিশ উৎসব চলে। তো আমরা এই ইলিশ উৎসবে এসেছি। আমরা যে ডেট আজকে এসে পৌঁছে গেছি তেরো, চোদ্দো, পনেরোই জুন। তো এই সময়টা ইলিশ উৎসব চলে। তো টোটাল ভিডিওতেই থাকবে আমরা যে ট্রাভেলসের সঙ্গে এসেছি ইলিশ উৎসবে, খাওয়া দাওয়া, টোটাল প্যাকেজ, কোন লঞ্চে করে আমরা ঘুরছি এবং কোন কোন সাইট সিন রয়েছে, সমস্ত কিছু ভিডিওতে থাকবে। আর আজকে আমাদের প্রথম দিন টু নাইট থ্রি ডেজের যে টোটাল প্যাকেজ, আমাদের পার হেড আঠাশশো টাকা করে প্যাকেজ, নন এসি। তো এই টু নাইট থ্রি ডেজের প্রথম দিন আজকের তেরো তারিখ, টোটালটাই আজকে ঘুরে দেখাবো। তো চলুন আমার সাথে ঘুরে দেখবেন টোটাল আজকের প্রথম দিনের লোকাল সাইটস।
সুন্দরবনে যাওয়ার জন্য আমরা শিয়ালদহ থেকে সকাল সাতটা বিয়াল্লিশের শিয়ালদহ ক্যানিং লোকাল ধরে আমরা ক্যানিং স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
তো আজকে তেরো ছয় দু হাজার পঁচিশ সকাল আটটা ছাপ্পান্ন, একদম রাইট টাইমে আমরা এসে পৌঁছে গেছি ক্যানিংয়ে। এবার আমরা আমাদের এই এই যে ট্রেনে করে আমরা এসে পৌঁছে গেছি। এবার আমরা আমাদের যে লোকনাথ ট্রাভেলস তাদের কাছে যাব, তারা আমাদের জন্য ওয়েট করছে। চলুন যাচ্ছে পিছন দিকটা। আর এই দেখুন, এই হচ্ছে ক্যানিং। তো আমরা এই গার্ডের পিছনের দিকে মানে পিছনের দিকটা বেরিয়ে আসলাম। এসে দেখুন এখানে সমস্ত ট্রাভেলার্স কিন্তু এই যে সব ইয়ে ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমাদের ট্রাভেলার্স এই লোকনাথ ট্রাভেল। এই দেখুন এখানে সমস্ত এই যে অটোগুলো কিন্তু সব দাঁড়িয়ে আছে সমস্ত ট্রাভেলারদের জন্য। যে সমস্ত ট্রাভেলার কোম্পানিগুলো রয়েছে সবাই কিন্তু এই অটোতে করে পিক আপ করে এখান থেকে নিয়ে যাচ্ছে ওই লঞ্চ ঘাটে। এখান থেকে পিক আপ করে নিয়ে যাবে, এটা কিন্তু আমাদের এই প্যাকেজের মধ্যেই রয়েছে।
ক্যানিং স্টেশন থেকে আমরা লোকনাথ ট্রাভেলের ভাড়া করা অটো করে আমরা পৌঁছে গিয়েছিলাম সোনাখালী লঞ্চ ঘাটে।
সকাল দশটা পনেরো বাজে আমরা এসে পৌঁছে গেছি সোনাখালিতে। এই যে পিছনের অটোগুলো করে আমরা এসে পৌঁছে গেলাম। এই দেখুন এখানে সব অটো স্ট্যান্ড, আর এইদিকে সেই অটোগুলোতে করে আমরা এসে পৌঁছে গেছি। সামনে ওদিকে সেই লঞ্চ ঘাট রয়েছে, ওদিকটায় আমরা যাব। আমাদের যে লঞ্চ, আমাদের হচ্ছে পরশমণি। পরশমণি লঞ্চে আমরা এবার সাগর সঙ্গম ট্রাভেলস। পরপর সব দাঁড়িয়ে আছে কিন্তু সব ইলিশ উৎসব। Sundarban green view travels. এই যে আমাদের আমাদের যে লঞ্চ সুন্দরবন লোকনাথ ট্রাভেলস, এটা একটা লঞ্চ। হ্যাঁ, এটার নাম এমবি সুলতানা। তো আমাদের লঞ্চ পাওয়া গেছে এই যে লোকনাথ ট্রাভেলসের আমাদের পরশমণি। এই লঞ্চে করে আমরা টোটাল টু নাইট থ্রি ডেজের যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজ আমরা করব, ঠিক আছে। এই যে এই হচ্ছে আমাদের সব যাত্রী উঠছে।
তো আমাদের লঞ্চ ছেড়ে দিয়ে কিন্তু নদীর মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছে। সবার টিফিন পরিবেশন হচ্ছে, এই লুচি, আর এখানে এই যে সবাই বসে খাচ্ছে।
দারুণ খাবার,
হুম, যাও। হ্যাঁ, এই যে লুচি আলুর দম কীরকম হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সত্যি ভালো হয়েছে।
লুচি আলুর দম আর মিষ্টি। প্যাকেজ ছিল, সেই প্যাকেজের মধ্যে কিন্তু welcome drinks হিসাবে মাজা দেওয়া হয়েছে প্রত্যেককে একটা করে।
মজা লেলো খালো। এই যে জিনিসটা দেখতে পাচ্ছি,
তো আমাদের ফুল ফুল চোদ্দ জনের গ্রুপ কিন্তু এখানে রয়েছে, এই যে, ঠিক আছে, লঞ্চের একদম সামনের দিকটাতে।
আর সবাইকে আমি tour করাচ্ছি, বলো, সবাইকে আমি tour করাচ্ছি। এই যে
এই দেখুন, পুরো ক্যাশ টাকা পেমেন্ট হবে এখন।
এটা হচ্ছে আমার, আমি সবাইকে ঘোরাচ্ছি, এটা আমার টাকা, আমি সবাইকে ট্রিট দিয়েছি।
আমি একদম আমাদের সে লঞ্চের যে সামনের দিকে দাঁড়িয়ে আছি, আর পিছনে আমাদের পুরো গ্রুপ রয়েছে। লঞ্চের নিচের দিকটা একবার দেখিয়ে দিয়েছি, নিচে কিরকম দেখে। এই দেখো, এটা হচ্ছে নিচের পরিবেশটা। সব এক একটা করে এখানে খাটের মতো করা আছে কিন্তু, ঠিক আছে। এই যে সব ব্যাগপত্র রাখা আছে, এদিকটা ইঞ্জিন রুম রয়েছে। এই হচ্ছে
এই লঞ্চের পিছনের দিকটাতে যেখানে ইঞ্জিন রয়েছে সেখানে কিন্তু আমাদের যে খাওয়া দাওয়ার তার রান্নাবান্না এখানটাতে হয়ে থাকে। সুন্দরবন মানেই হচ্ছে অসংখ্য নদী আর চারিদিকে সুবিস্তৃত সবুজ ঘন জঙ্গল, যা দেখে আপনার মন কিন্তু অত্যন্ত আনন্দে ভরে যাবে। এগারোটার দিকে আবার আমাদের প্যাকেজের ইনক্লুডিং সেই চিংড়ির পকোড়া হাজির হলো। খুবই সুস্বাদু হয়েছিল খেতে চিংড়ির পকোড়া। আর এই লোকনাথ ট্রাভেলসের খাওয়া দাওয়া মানেই খুব সুস্বাদু খাওয়া দাওয়া।
আমরা যে নদীটার উপর দিয়ে এখন যাচ্ছি, এই নদীটার নাম হচ্ছে করতাল নদী। আর এই নদীর সামনের দিকটাই রয়েছে গোসাবা, আমাদের যেটা প্যাকেজের ফার্স্ট সাইট সিন গোসাবা, তার সঙ্গে রয়েছে রবীন্দ্রনাথের বাংলো, সেটা দেখাচ্ছি। এই যে সামনের দিকটায় যাচ্ছি, সেই দূরে দেখা যাচ্ছে গোসাবা, ওখানটায় আমরা যাব। ওখানে গোসাবা ফেরিঘাটে এসে পৌঁছে গেছি। এখন টাইম হচ্ছে এগারোটা ছাপ্পান্ন, আজকের তেরো তারিখ, তেরো ছয় দু হাজার পঁচিশ, বারোটা এক বাজে আমরা গোসাবাতে পৌঁছে গেছি। Welcome Gosaba block. তো এটাই আমাদের আজকের প্যাকেজের প্রথম সাইট সিন, বেকন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের, গোসাবা, সাউথ চব্বিশ পরগনা। এই হচ্ছে মেইন গেট, আর এখানে টিকিট কাউন্টার দশ টাকা করে। এই যে টিকিট কাটা হয়ে গেল বেকন বাংলা। টিকিট দিয়ে এন্ট্রি হয়ে এখান থেকে ঢুকে আমরা ভিতরে চলে আসলাম। একটা ছোট্ট পার্কের মতো কিন্তু।
এই হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেখুন স্ট্যাচু রয়েছে এখানে। আর এইদিকে একটা কাঠের পুরো ঘর রয়েছে, এটা একটা ফাঁকা ঘর এই জায়গাটা, আর কিছুই নেই। কাঠের সুন্দর ডিজাইন করা আছে কিন্তু এই যে সব জানলাগুলো, এই যেমন এই স্লাইডিং জানলা ছিল। এখানটা আবার একটা পুকুর আছে কত সুন্দর। তো ফ্রেন্ডস, আমাদের বেকন বাংলো দেখা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আমরা এখান থেকে যাব আমাদের লঞ্চে। লঞ্চে গিয়ে আমাদের আজকে দুপুরের লাঞ্চ রয়েছে, সেটা সারবো। চলুন সেটাও দেখাবো। লোকনাথ ট্রাভেল তার যে প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজে যে সমস্ত দুপুরের মেনু রয়েছে সেই মেনুর মধ্যে রয়েছে এখানে দেখুন সাদা ভাত, এখানে লেবু লঙ্কা, আলু ভাজা, ডাল, এই হচ্ছে চিংড়ি, চাটনি রয়েছে। আর এটা কি তরকারি গো? আচ্ছা আচ্ছা, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, আর এই হচ্ছে সর্ষে ইলিশ। তো ফ্রেন্ডস, এই হলো গোমতী নদী, ডান দিকে রয়েছে টোটাল সুন্দরবনের রেঞ্জটা। এই যে সুন্দরবনের যে রেঞ্জ, তার মধ্যে দেখুন ওই যে নেট দিয়ে ঘেরা রয়েছে যাতে বাঘ এই নদী পার করে ওই পারটা না যেতে পারে। এই যে ওই পারটায় রয়েছে লোকালয়, ঠিক আছে। তারপরে লাঞ্চের পরে এই যে ফল ছিল, প্যাকেজের ফল, এই যে পেয়ারা, বারুইপুরের পেয়ারা, ঠিক আছে, মোটামুটি এই যে ঠিক আছে, মোটামুটি মিষ্টি আছে, ঠিকই আছে। বিকেল সাড়ে তিনটা বাজে, আমরা এসে পৌঁছে গেছি পাখিরালয় সুন্দরবন। সবাই আমরা উঠে পড়লাম। উঠে এই জায়গাটার নাম হচ্ছে পাখিরালয়। আজকের তেরো তারিখ প্রথম দিন, টু নাইট থ্রি ডেজের যে প্যাকেজ, তার মধ্যে প্রথম দিন আজকে আমাদের এখানে শেষ হলো এই পাখিরালয়। এখানে আমরা একবারে হোটেলে চলে যাব সবাই মিলে। লোকনাথ ট্রাভেলসের যে প্যাকেজের হোটেল সেটা এখন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন খুবই সুন্দর একটি পরিবেশ। দেখুন এই দেখুন রাস্তাটা দেখুন এত সুন্দর। এই দেখুন এইদিকে একটা পুকুর রয়েছে, আবার এদিকে একটা পুকুর রয়েছে। এই হচ্ছে পুরো হোটেল, হোটেল আপনজন। আর দেখুন পুরো রাস্তাটা কত সুন্দর।
এই যে আপনজন হোটেল। তো এই হলো হোটেল। এই সবাই এখন চেক ইন করবে। চলুন হোটেলের রুম কেমন দিয়েছে সেটাও আপনাদেরকে দেখাবো, চলুন যাওয়া যাক। তো আমাদের টোটাল আমরা এগারো জন ছিলাম, আমাদের তিনটে রুম দিয়েছে, এই নয় দশ এগারো। তো আমাদের রুমটা এই যে নয় নম্বর রুম, রুমে ঢুকে দেখাচ্ছি। এই হচ্ছে, এই দেখুন, এই যে দুটো বেড আছে, মানে চারজন এখানে থাকতে পারবে, দুজন দুজন করে। একটা পাখা আছে, আর এদিকে চার্জিং পয়েন্ট রয়েছে, আর এদিকে এখানটায় বেসিন রয়েছে, সামনে একটা লাইট আছে বেসিনের সামনে। আর এই হলো বাথরুম, বেশ ভালো বড় কমোড আছে, শাওয়ার, ওখানে বালতি মগ। এই তো আমাদের লোকনাথ ট্রাভেলসের বিকালের টিফিন, আজকের প্রথম দিনের এগ চাউমিন, ঠিক আছে। আর এগ চাউমিনের সাথে আমাদের হোটেলের লোকেশান পাখিরালয়। এটা একটা মার্কেট, পুরো রাস্তাটা জুড়ে বিভিন্ন গিফট আইটেম, খেলনা, এই সমস্ত সব কিনতে পাওয়া যায়। এই যে
আপনজন হোটেলে সন্ধেবেলায় আমাদের লোকনাথ ট্রাভেলসের পক্ষ থেকে ঝুমুর নাচের আয়োজন করা হয়েছিল। এইখানে কিন্তু এই ইলিশ উৎসবের সময় সমস্ত ট্রাভেলার্সরাই কিন্তু বিকালের দিকে এই ঝুমুর নাচের আয়োজন করে থাকে। আর ঝুমুর নাচ শেষে রাতের বেলা ডিনারে ছিল লোকনাথ ট্রাভেলসের পক্ষ থেকে মটন কষা, আলু ভাজা আর ডাল, সাদা ভাত। তো ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের সুন্দরবন সিরিজের টু নাইট থ্রি ডেজের প্রথম দিনের সম্পূর্ণ ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর একটি লাইক করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আমাদের এই সুন্দরবন সিরিজের ভিডিওগুলি পাওয়ার জন্য। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার।